Welcome friends, আজকে আমি এই ভিডিওতে সুপ্রিম কোর্টে এসএসসির দুটি মামলার আপডেট দেবো। প্রথমটি হচ্ছে আপার প্রাইমারি চোদ্দ হাজারেরও বেশি যে শূন্যপদে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল সেটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল হয়েছিল এবং আজকে তার শুনানি ছিল এবং এই মামলা খারিজ করে দেওয়া হয়েছে, ডিসপোজড পরিষ্কার এখানে লেখা আছে। অর্থাৎ এর ফলে এসএসসি প্যানেল পাবলিশ করার যে নির্দেশ কলকাতা হাইকোর্ট থেকে দিয়েছিল, যেটা সংরক্ষণ নীতির বিরোধী এমন দাবি জানিয়ে মামলা করা হয়েছিল এবং আজকে মঙ্গলবার সেটি খারিজ করে কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, যার ফলে উচ্চ প্রাথমিকে নিয়োগে আর কোনো সমস্যা থাকলো না এসএসসির। আগামীকাল বুধবার কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো প্যানেল প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, সেই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষা দপ্তর, এমনটা আজকের খবরেও প্রকাশ পেয়েছে। অর্থাৎ আপার প্রাইমারির ক্ষেত্রে যারা যুক্ত অনেকটা স্বস্তির নিঃশ্বাস আজকে তারা ফেলবে, কারণ যে এসএলপি সুপ্রিম কোর্টে দাখিল হয়েছিল, এই যে এসএলপি নম্বর আমি এখানে মেনশন করছি, অনেকগুলি মামলা কানেক্টেড ছিল, তো এই এসএলপি খারিজ করে দিয়েছে। ডায়েরি নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সেটি সুপ্রিম কোর্ট থেকে খারিজ করে দিয়েছে। প্রধান বিচারপতি দুই বিচারপতি সহ যে তিনজনের যে বেঞ্চ কোর্ট নাম্বার ওয়ানের, এটিকে খারিজ করে দিয়েছে। অর্থাৎ আপার প্রাইমারিতে একটা জয় হলো এসএসসির, এটা বলাই যায়। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়টাই বহাল রাখলো। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী আলোচনায়। পরবর্তী আলোচনায় এসএসসি দু হাজার ষোলো মামলা, যেটিরও আজকে শুনানি নির্ধারিত আপনার তারিখ ছিল চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং আজকে তিনশো ষোলো নম্বর সিরিয়ালে এই মামলাটি ছিল। মামলাটি উঠেছিল কিন্তু বিচারপতিরা সেভাবে মামলাটি আজকে শোনেননি, যে কারণে দেখতে পাচ্ছেন আগামীকাল আগামীকালকে আবার এই মামলাটির ডেট দেওয়া হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভিতরের খবর যা বক্তব্য কিছু থেকে থাকতে পারে, কিন্তু মূল যেটা জানার মতো বিষয় বা যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে আজকে উল্লেখযোগ্য কিছু এই মামলা শুনানি হয়নি, যে কারণে কালকেই আবার ডেট দেওয়া হয়েছে। এসএসসি আপনার দু হাজার ষোলো যে মামলা, সেই মামলার আমরা জানি প্রধান বিচারপতি নভেম্বর মাসে রিটায়ারমেন্ট, তার আগে উনি কি করে যান এটাই দেখার বিষয় অন্তত এসএসসি দু হাজার ষোলো মামলাকে কেন্দ্র করে যারা রয়েছেন। তো এই দুটি আপডেট আজকে আমি সুপ্রিম কোর্টের সরাসরি ওয়েবসাইট থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।